শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু যাবতীয় প্রশংসা আল্লাহ তাল আর যিনি সকল সৃষ্টি জগতের পালন কর্তা যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু মালিকীয় যিনি বিচার দিনের মালিক আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ দেখাও সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে